আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এই যে দেখেন এখানে আসলে অনেক লোক অসহায় আছেন, কত অসহায় ব্যক্তিরা আছেন। আসলে ও একটা খুবই অসহায় একটা লোক, আমার এখানে আসে, প্রায় প্রায় আসে। ওকে আমরা একটা অনেক সময় আসলে ওর জন্য সবাই একটু সাহায্য টাহায্য করবেন। ও একটা খুবই অসহায় একটা ব্যক্তি, ওকে আমি একটা এখন এই গেঞ্জি দিয়ে কী করতেছি। আর এই যে এই আরেকজন আছে প্রতিবন্ধী, এও মানে কথা বলতে পারে না, এমনি শুধু কাজ করে, একেও আমি গেঞ্জি দিতেছি। তোমার কি অবস্থা, তোমার কি কি সমস্যা?
জি, আলহামদুলিল্লাহ, আমার সমস্যা স্যার, আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না, আমার দুটা পা নাই, আমি অসহায় লোক, আমার খুব কষ্ট হয়।
কষ্ট হয়।
জি।
সাহায্য টাহায্য। হ্যাঁ, তোমার কোনো নাম্বার টাম্বার আছে? বিকাশ নাম্বার আছে?
জি, আছে।
ও, বলো, নাম্বার মুখস্থ আছে?
জি।
বলো, তুমি বলো, নাম্বারটা বলো, কেউ করলে নাম্বার সাহায্য করবে।
01892577611।
হ্যালো গাইজ, এই যে নাম্বারটা, ও যে নাম্বারটা দিয়েছে, এই নাম্বারে অবশ্যই আপনারা ইচ্ছা করলে ওকে কিছু বিকাশ করে সাহায্য করে দিতে পারেন। ওর বাচ্চা আছে, বউ বাচ্চা নিয়ে ওর খুবই চলতে অনেক অসুবিধা হয়। তাই আমরা চাই সহযোগিতা করি, সবার সাথে আমরা এগিয়ে যাই, সবার পাশে থাকি, এইটাই হচ্ছে আমাদের নীতি, এইটাই হচ্ছে অবশ্য আমাদের ভালোবাসা। এই যে দেখেন, এই যে অসহায় আছেন, ওকে আমি এই যে আর এই যে ওকে আমি অবশ্য ভালোবাসার এই যে গেঞ্জি দিয়ে দিচ্ছি আমার তরফ থেকে। আমরা চাই অবশ্যই আপনারা ওকে হেল্প করবেন, সাহায্য করবেন। এই যে ঠিক আছে, আর খোলা লাগবে না, থাক, খোলা লাগবে না। এই নাও, এই যে এটা আমি তোমাকে অবশ্যই দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
তুমি খুশি?
খুশি? জি, আলহামদুলিল্লাহ, আমি খুশি। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখে।
অবশ্যই গাইস, এই যে দিচ্ছি, এই যে আরেকজন আছে, এই একজন অবশ্য কথা বলতে পারে না, সে এমনি খুবই কাজ করে, খেটে খায়, মানে গরিব মানুষ অবশ্য। এই যে আমি তাকে এই যে একটা গেঞ্জি দিতেছি। এটা সাইজটা ছোট হবে, একটু বড় লাগবে। এই যে আমি একেও আমি একটা গেঞ্জি দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। কে সবার কি অবশ্য কথা বলতে পারে না। এই যে সবই খুশি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অবশ্যই আপনারা সবাই সবার সাথে এগিয়ে যাই, ভালোবাসা করি, এইটাই সবচেয়ে বড় কথা। ওকে, আসসালামু আলাইকুম।